ভাইজা নিছো?
হুম।
তোমার না পড়ছো? পড়ালেখা করো নাই?
মাংস রান্না করতেছি।
কি মাংস রান্না করতেছো? দেখি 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 দেখি। কি কি কয় কি? আর কি তুমি কিসের জন্য বসে রয়েছো? ওয়েট করতেছো কিসের জন্য? ফ্রি ফায়ারের জন্য?
আচ্ছা, তোমার একটু
আচ্ছা। আব্বু, আব্বু, তুমি কি পড়ছো? পড়ালেখা করো নাই? কিছু পড়তে না কেন? কেন পড়তে না? কেন? হ্যাঁ, কথা বলো। ফ্রি ফায়ার খেলবা? ফ্রি ফায়ার খেলবা? হ্যাঁ, ফ্রি ফায়ার খেলার লেগে গেছে, পড়তে না মানে তোমার আছে ছুটি? হ্যাঁ, খেলা শুক্রবার দিকে আছে ছুটি। কি গো, তোমার কি কি করতেছো?
রান্না করতেছি।
এখন ঘুমাই গেছি। কি করে কি রান্না করতেছো দেখি?
মাংস রান্না করতেছি।
কি মাংস রান্না করতেছো দেখি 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 দেখি।
এখনো মাংস দেইনি, পেঁয়াজ বসাচ্ছি কড়াই, তারপর কষাবো।
ও,
এই যে মাংস দেখো।
ভাইজা নিছো?
হুম।
তোমার না কইলাম গরুর মাংস আনতে কাল শুক্রবার রাত্রে।
গরুর মাংস প্রত্যেক সপ্তাহে খাওয়া লাগবে এমন কোনো কথা আছে? মুরগি তো খাওয়া পড়ে না।
এটা কোনো কথা
মুরগি কি খাওয়া পড়ে? প্রত্যেক সপ্তাহে তো গরু খাও। আর এবার এই সপ্তাহে গরু কি খাও, সমস্যা কি?
বুঝলাম না কিছু।
বোঝা লাগবে না, কম বুঝাই ভালো, বুঝছেন?
এই যে ই না, মাইনা নেওয়া গেল না, তোমার ব্যবহারটা মাইনা নেওয়া গেল না।
কেন? আমি আবার কি করলাম?
কি করলা তুমি বুঝো না? বললাম যে গরুর মাংস রান্ধো তুমি, রাতের মুরগির মাংস
কেন গরু খাওয়া লাগবে এমন কোনো কথা আছে? আমার চেতাও না কিন্তু। রান্না করে যে খাওয়াইতেছে এটাই তো বেশি নাকি? আবার গরু খেতে প্রত্যেক সপ্তাহে গরুর মাংস খাওয়া লাগবে এমন কোনো কথা নেই।
কি কি কয় কি? আর কি তুমি কিসের জন্য বসে রয়েছো? ওয়েট করতেছো কিসের জন্য? ফ্রি ফায়ারের জন্য?
আচ্ছা, তোমার একটু
আচ্ছা বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
অ্যালার্জি তো খুব আবার গরু খাইতে চায় তারা, গরুর মাংস খাইলে আমাদের ঘরের বেশিরভাগ মানুষের একটু অ্যালার্জি। দেখছো পায়ের অবস্থা, গরুর মাংস রান্না করলে খেলেও খাইতে চাই।
আমি কিন্তু 1 2 10 পর্যন্ত পারি।
দেখো তো অবস্থা চুলকাইতেছে,
আমি কিন্তু 1 2 10 পর্যন্ত পারি আর নামতে পারি।
চুলকাইতেছে।
কিসের নামতে পারো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 28 19 20 21 22 23 24 27 27 29 30 31 32 33 34 35 36 37 পর্যন্ত পারি।
বলতে পারো। আচ্ছা বাবা, ঘুমের দোয়াটা বলে তো সুন্দর করে।
আল্লাহ মিসমিকাম তু আয়া।
ঠিক আছে বলো।
আল্লাহ মা বিসমিকাম তু ওয়াহিয়া।
হ্যাঁ। এটা এটা আমার ছেলে ঘুমের দোয়া বলে দিয়েছে, আপনারা সবাই শিখে নিবেন। হ্যাঁ, দেখি এখন কি হয়েছে, কি অবস্থা।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে নেই, তারপরে কষাবো মশলা দিয়ে।
আমি দুয়ের নামটা বলতে পারি।
ভালো লাগলো না, এটা গরুর মাংসটা রান্নলে ভালো লাগতো।
আমি দুয়ের নামটা বলতে পারি।
গরুর মাংস
2 1 2, 2 দোকানে 4, 3 দোকানে 6, 6 দোকানে 12, 7 দোকানে 14, 8 দোকানে 16, 9 দোকানে 18, 10 দোকানে 20।
সুন্দর সুন্দর খুব সুন্দর হয়েছে।
এই তো সামনে মেট্রিক পরীক্ষা দিবে না বাবা?
মাশাআল্লাহ।
ও বলে তোমার ছেলে যে সামনে মেট্রিক, মানে দ্বিতীয় পরীক্ষা।
আমি তোমার বলছিলাম এটা চা বানাইতে, চাও বানাইলে না, ইয়ে করলে না, রাতের বেলা আইসা হাঁকি নেবে।
তাহলে পুরা নাম দেখি, চাপু চাপু চা কাপ।
আচ্ছা ঠিক আছে গাইস, এই যে দেখতেছেন রান্না বান্না করতেছে, রান্না বান্না করার পর আমি একটু শুয়ে আছিলাম, এসে একটু ব্লগ করে ফেলাইলাম।
কফি কাপ।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই কিরকম আছেন সবাই জানাবেন, আশা করি জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।